আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো উত্তরার সবথেকে লাক্সারি ও সবথেকে ভালো মানের একটি রিসোর্ট, যেখানে আপনি আপনার পরিবারের সবাইকে নিয়ে ঘুরে আসতে পারবেন। আপনারা এই রিসোর্টে কিভাবে যাবেন, কত খরচ পড়বে, কেমন লাগবে আর সারাদিন কেমন কাটবে, সব কিছু নিয়ে থাকছে আজকে আমাদের এই পর্বটি। আমাদের আজকের গন্তব্য diabari তে অবস্থিত মেট্রো রেলের ডিপোর পাশে অবস্থিত পিরামিড পয়েন্ট রিসোর্টে। আমাদের যাত্রা শুরু হয়েছিল টঙ্গী থেকে। আমরা টঙ্গী থেকে প্রথমে হাউস বিল্ডিং চলে এসেছিলাম। হাউস বিল্ডিং থেকে ষাট টাকা অটোরিকশা ভাড়া দিয়ে আমরা সরাসরি রিসোর্টে চলে এসেছিলাম। আপনারা যদি এয়ারপোর্ট হয়ে আসেন তাহলে হাউস বিল্ডিং হয়ে আসতে হবে, আর যদি মিরপুর হয়ে আসেন সেক্ষেত্রে মেট্রো রেলের যে শেষ স্টপেজ উত্তরা উত্তর, সেখান থেকে রিক্সা নিয়ে আপনারা সরাসরি রিসোর্টে চলে আসতে পারবেন। মিশরের পিরামিডের আদলে তৈরি করা এই রিসোর্টে প্রবেশ করে আমাদের প্রথম ইমপ্রেশনটা দুর্দান্ত ছিল। এই রিসোর্টে প্রবেশ করার পর প্রথমেই আপনারা দেখতে পারবেন একটি সিমসাম রিসিপশন। রিসিপশনের ঠিক বাম পাশেই এর রেস্টুরেন্ট অবস্থিত, আর রেস্টুরেন্ট থেকে হাতের ডান পাশে অবস্থিত এই রিসোর্টের মূল আকর্ষণ এই swimming pool. সো আপনারা এর চারিপাশটা দেখতে থাকুন।
এই রিসোর্টটি আয়তনে খুব একটা বড় নয়, আর এটির কাজ এখনও চলমান রয়েছে। আর এই ছোট জায়গার মধ্যে বাচ্চাদের জন্য প্লেগ্রাউন্ড রয়েছে, মিনি চিড়িয়াখানা রয়েছে, যেখানে হরিণ, ময়ূর সহ বেশ কয়েকটি পাখি রয়েছে। আপনারা এর চারিপাশটা দেখতে থাকুন। এর মাঝে আমি আপনাদের সাথে এই রিসোর্টের প্যাকেজগুলো শেয়ার করি। এখানে day long package, night stay package সহকারে আরও কয়েকটি প্যাকেজ রয়েছে। ডেলং প্যাকেজ কাপলদের জন্য ছয় হাজার পাঁচশো টাকা, যার মধ্যে তিন বেলার খাবার ইনক্লুড থাকবে আর সাথে একটি রুম থাকবে। নাইট স্টে প্যাকেজের মধ্যে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট সহকারে কাপলদের জন্য এক রাতের জন্য ভাড়া পড়বে আট হাজার পাঁচশো টাকা। আর যদি কাপলদের জন্য ফুল বোর্ড প্যাকেজ নিতে চান খাবার সহকারে, তাহলে তার রেট পড়বে নয় হাজার পাঁচশো টাকা। এছাড়াও আরও তিনটি প্যাকেজ রয়েছে। একটি হচ্ছে ফান প্যাকেজ, যেটি সকাল দশটা থেকে ছয়টা পর্যন্ত। এর সাথে কোনো রুম থাকবে না, আপনারা এসে সারাদিন এখানে থাকবেন আর সাথে আপনাদের লাঞ্চ থাকবে। লাঞ্চে চাইনিজ সেট মেনু থাকবে, সাথে পানি আর কোল্ড ড্রিঙ্কস থাকবে। এছাড়াও আরও দুইটি প্যাকেজ রয়েছে, যেটি হচ্ছে ইভিনিং প্যাকেজ। ইভিনিং প্যাকেজ ওয়ানের মূল্য তিনশো পঞ্চাশ টাকা, যেটির সময়সীমা বিকাল চারটা থেকে রাত আটটা পর্যন্ত। এর মধ্যে আপনারা একটি স্ন্যাক্স পেয়ে যাবেন, যেখানে স্যান্ডউইচ, পানি আর কোক থাকবে। আর ইভিনিং প্যাকেজ দুইয়ের মধ্যে আপনাদের জন্য থাকবে স্ন্যাক্সের ব্যবস্থা, যেটিতেও স্যান্ডউইচ, পানি আর কোক থাকবে, আর সাথে থাকবে এক ঘন্টা swimming pool এর অ্যাক্সেস। আমরা ইভিনিং প্যাকেজ এক নাম্বারটা নিয়েছিলাম। এই ফান প্যাকেজ এবং ইভিনিং প্যাকেজ এক এবং ইভিনিং প্যাকেজ দুইয়ের মূল্য প্রতি জনের জন্য।
পুরো রিসোর্টটি ঘোরার পরে আমরা সন্ধ্যার সময় আমাদের স্ন্যাক্সটা খেয়ে নেই। খাবারের মান আমার কাছে যথেষ্ট ভালো মনে হয়েছিল। আর তারপরে আমরা এই রিসোর্টের একটি রুম দেখে আসি। ছোটোখাটোর মধ্যে রুমটা যথেষ্ট পরিপাটি আর ছিমছাম ছিল। আর এতটুকু জায়গার মধ্যে যে রুম করতে পেরেছে এই জিনিসটাই আমার কাছে অবাক লেগেছিল। আর আমরা আজকে সুইমিংয়ের প্রস্তুতি নিয়ে আসিনি, পরবর্তীতে সময় করে ইনশাল্লাহ একদিন সুইমিংয়ের প্রস্তুতি নিয়ে আবার আসব। আমাদের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আজকের মতো এ পর্যন্তই। পরবর্তীতে নতুন কোনো জায়গার নতুন কোনো ভিডিও নিয়ে আবার ইনশাল্লাহ আপনাদের সামনে আসব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।